প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী চার দশমিক তিনের আটষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে উনিশ নাম্বার, বিশ নাম্বার, একুশ নাম্বার এবং বাইশ নাম্বার অঙ্কের সরল নির্ণয় করব। তো শুরুতেই আমরা উনিশ নাম্বার অঙ্কের সমাধান শুরু করি। নাম্বার হচ্ছে উনিশ। উনিশ নাম্বারে যে রাশিটি দেওয়া আছে সেই রাশিটা আমরা উঠিয়ে নেব। Three x plus first bracket four y minus z into minus second bracket a minus b minus two c minus four a first bracket minus five a এরপর সেকেন্ড ব্র্যাকেট। তো আচ্ছা, আমাদের শুরুতে যে কাজটা করতে হবে সে কাজটা হলো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তো দেখো, এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজের ভিতরে আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে ফোর ওয়াই মাইনাস জেড আছে। তো এখানে যোগ বিয়োগ কোনো কিছুই করা যায় না, তো সেই ক্ষেত্রে যে ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করব। তো ফার্স্ট ব্র্যাকেট অপসারণ করতে হলে এখানে শুরুতে থ্রি এক্স আছে, থ্রি এক্সটা বসিয়ে দিই, প্লাস আছে প্লাস। ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করার সময় লক্ষ্য করতে হবে যদি এখানে ফার্স্ট ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকে তাহলে ভিতরকার চিহ্নটা পরিবর্তন হয়, কিন্তু এখানে আছে কত প্লাস, তো প্লাস চিহ্ন থাকার জন্য এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাই বসিয়ে দেবো, ফোর ওয়াই মাইনাস জেড, আর মাইনাস আছে মাইনাস। এবার সেকেন্ড ব্র্যাকেট দাও, দেওয়ার পরে এই যে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব। তাহলে এখানে এ মাইনাস বি মাইনাস, এই যে মাইনাসটা দিলাম। এবার দেখো এখানে টু সি আর মাইনাস ফোর এ, তো এটা যোগ বিয়োগ করা যায় না। যদি সদৃশ পদ হইতো বা ফোর এ বা এরকম এ জাতীয় কোনো চলক থাকতো বা সি জাতীয় কোনো চলক থাকতো, তাহলে সি এর সাথে এই টু সি বা ফোর এ অন্য কোনো এ থাকলে তার সাথে আমরা যোগ বা বিয়োগ করতাম, কিন্তু যেহেতু এখানে নাই সেই ক্ষেত্রে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটটা শুধুমাত্র অপসারণ করব, কারণ তো এর ভিতরে যোগ বিয়োগ কোনো কিছুই করা যাবে না। তবে অপসারণ করার পূর্বে আমরা একটা বিষয় লক্ষ্য করব যে ফার্স্ট ব্র্যাকেটের পূর্বে কি চিহ্ন আছে, মাইনাস। যদি এখানে মাইনাস থাকে তাহলে ভিতর করা চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। এখানে টু সি আছে, টু সিটা দাও, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস ফোর এ, আর এটা আমরা অপসারণ করলাম ফার্স্ট ব্র্যাকেট, সেহেতু থাকবে কত ফাইভ এ, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট।
তা আচ্ছা, এবার শুরুতে যা আছে সেটা বসিয়ে দিই, three X plus four Y minus Z minus, দেখো এখান থেকে এ আছে একটা প্লাসের আর একটা ফোর এ আছে, এটাও প্লাসের, তো প্লাস ফোর এ আর প্লাস এ যোগ করলে আমরা পাবো কত, ফাইভ এ, আর মাইনাস ফাইভ আছে, মাইনাস ফাইভ এটা এখানে রেখে দিই। এরপর বি দেখো এখানে মাইনাস বি একটা আছে আর বি নাই, তো মাইনাস বিটা বসাবো। এরপর মাইনাস টু সি আর সি নাই, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে অন্তত সি নাই, তো আমরা মাইনাস টু সিটাই বসিয়ে দিই যে সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা, এবার দেখো মাইনাস ফাইভ এ আর প্লাস ফাইভ এ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এটা প্লাস মাইনাস অবস্থায় কাটা গেল, তাহলে থাকবে কি, থাকে হচ্ছে minus B minus two C. তো এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো তার পূর্বে যা পদগুলো আমরা আছে শুরুতে সে পদগুলো আমরা উঠিয়ে নেব। Four three X plus four Y minus Z, এবার সেকেন্ড ব্র্যাকেটের পূর্বে কি চিহ্ন আছে, মাইনাস, তো যেহেতু আমরা সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করব তাহলে ভিতরে সব চিহ্নগুলো বিপরীত হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস আছে, মাইনাস দাও, মাইনাস বি, মাইনাসে মাইনাসে কি হবে গুণ করলে প্লাস, তাহলে এখানে প্লাস বি, এটা মাইনাসে মাইনাসে প্লাস টু সি। আচ্ছা, এবার দেখো এখানে আমাদের যোগ বিয়োগ করার কিছু আছে কি না, তো যোগ বিয়োগ করার কোনো কিছুই আর নেই, তো সেই ক্ষেত্রে আমরা এটাই অ্যান্সার লিখতে পারি, এটাই অ্যান্সার। নাম্বার উনিশের সমাধান শেষ। এবার বিশ নাম্বার সমাধান করব। তো বিশ নম্বরে যে অঙ্কটি দেওয়া আছে সে অঙ্কটি আমরা শুরুতে উঠিয়ে নিই। বিশ নাম্বার অঙ্ক। আচ্ছা, বিশ নম্বরে দেওয়া আছে দেখো minus A plus third bracket minus five B minus second bracket minus nine C plus first bracket minus three A minus seven B plus eleven C, first bracket second bracket third bracket. আচ্ছা, আমরা শুরুতে যে কাজটা করব সেটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব। তো ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে দেখো, এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এর ভিতরে যদি যোগ বিয়োগ করার কিছু থাকে তাহলে আমরা যোগ বিয়োগ করব। তো দেখো এখানে minus three A minus seven B plus eleven C, তো এখানে যোগ বিয়োগ করার কিছু নাই। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করা। তো শুরুতে যা আছে সেটা বসিয়ে দিই, minus A plus third bracket minus five B, Minus second bracket minus nine C. আচ্ছা, যখন ফার্স্ট ব্র্যাকেট অপসারণ করব তখন এটা মাইনাস আছে আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস থ্রি এ, মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন বি, প্লাস আর প্লাসে প্লাস ইলেভেন সি। এবার সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। তো এবার দেখো আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করব। তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এখানে মাইনাস নাইন সি আছে আর এখানে প্লাস ইলেভেন সি আছে। তো এই ইলেভেন সি থেকে মাইনাস নাইন সি এটা বাদ দেওয়া যাবে, তাহলে এখানে আমরা আগে বাদ দিয়ে নিই। তো minus A plus third bracket minus five B minus second bracket, তো ইলেভেন সি থেকে নাইন সি বাদ পরেই দিই, তো মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি এটা আগে বসাই, মাইনাস সেভেন বি। এবার ইলেভেন সি থেকে নাইন সি বাদ দিলে প্লাস টু সি। তো আচ্ছা, এবার সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে থার্ড ব্র্যাকেট। আচ্ছা, এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করব। আগে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে ভাগের গুণের যোগের লাস্টে এসে বিয়োগের কাজ করতে হবে। তো আচ্ছা, মাইনাসে আছে, মাইনাসে এটা দাও, plus third bracket minus five B. এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা, যোগ বিয়োগ করা যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা এখন কি কাজ করব, এই যে সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করার পূর্বে এখানে সেকেন্ড ব্র্যাকেটের আগে কি চিহ্ন, মাইনাস চিহ্ন, মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো সব বিপরীত হয়ে যাবে। তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস থ্রি এ, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন বি, প্লাসে মাইনাসে মাইনাস টু সি। আচ্ছা, এবার থার্ড ব্র্যাকেট দিই, মাইনাস এ, আর এখানে আমরা যোগ বিয়োগ করতে পারবো কিনা, দেখো এখানে মাইনাস ফাইভ বি আছে আর এখানে প্লাস সেভেন বি আছে, তো সেভেন বি থেকে মাইনাস ফাইভ বি বাদ দিতে হবে। তো এর জন্য আমরা যা আছে সেটা বসিয়ে দিই আগে, থার্ড ব্র্যাকেট, আচ্ছা থ্রি এটা আগে নাও, এরপর প্লাস সেভেন বি থেকে মাইনাস ফাইভ বি বাদ দিলে আমরা পাবো কি প্লাস টু বি পাবো, আর মাইনাস টু সি আছে, টু সিটা রেখে দিই। আচ্ছা, এবার থার্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হবে, তো থার্ড ব্র্যাকেটটা অপসারণ করি। তো এখানে মাইনাস এ আছে, এ থাক, প্লাস থ্রি এ। তো থার্ড ব্র্যাকেটের পূর্বে যদি মাইনাস থাকতো তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হতো, যেহেতু প্লাস আছে সেহেতু এখানে কোনো পরিবর্তন হবে না, যা আছে সেটাই বসিয়ে দেবো, plus two B minus two C. আচ্ছা, এখানে প্লাস থ্রি এ থেকে মাইনাস একটা এ বাদ দেব, বাদ দিলে থাকে কত? টু এ, এরপর plus two B minus two C. তো এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় সরলফল। নাম্বার একুশ, একুশ নাম্বারে দেওয়া আছে হচ্ছে minus A minus third bracket minus three B minus second bracket minus two A minus first bracket minus A minus four B, এরপর first bracket second bracket third bracket. তো আচ্ছা, আমাদের শুরুতে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এখানে আমরা চিহ্ন দেখি, এখানে মাইনাস এ আছে আর মাইনাস ফোর বি আছে। তো সদৃশ কোনো পদ নাই, তাহলে যোগ বিয়োগ করার কোনো উপায়ও নাই। তো সেক্ষেত্রে আমরা ফার্স্ট ব্র্যাকেটটা কী করব, অপসারণ করব। এর জন্য আমরা শুরুতে যে পদগুলো আছে সেগুলো উঠিয়ে নিই। Minus A minus third bracket minus three B minus second bracket minus two A. তো দেখো এখানে এই ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করার পূর্বে আমরা লক্ষ্য করব ফার্স্ট ব্র্যাকেটের আগে কি চিহ্ন আছে, মাইনাস আছে। তো মাইনাস যদি থাকে তাহলে ভিতরের চিহ্নগুলো বিপরীত হবে। তো মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস এ, আবার মাইনাসে মাইনাসে plus four B, second bracket third bracket. তো আচ্ছা, এবার কি কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দেখতে হবে যে যোগ বিয়োগ করা যাবে কিনা। তো মাইনাস টু এ আর এটা প্লাস এ, তো এখানে বিয়োগ করা যাবে। তো শুরুতে যা আছে সেটা বসিয়ে দিই, minus A minus third bracket minus three B minus second bracket minus two A থেকে প্লাস একটা এ বাদ দিব, দিলে পরে মাইনাস একটা এ থাকে আর প্লাস ফোর বি আছে ফোর বি। আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেটটা আমরা অপসারণ করব, কারণ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আর কোনো কাজ করা যাবে না। তো এখানে মাইনাস এ আছে, মাইনাস এ থাক, minus third bracket minus three B. আচ্ছা, এই সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করার পূর্বে দেখবো এখানে কি চিহ্ন আছে, মাইনাস। তো মাইনাস আর মাইনাসে গুণ করলে কি হবে, প্লাস এ, প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে minus four B, third bracket. এবার থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা যোগ বিয়োগ করতে পারি কিনা দেখো, যোগ বিয়োগ যোগ বিয়োগ করা যায়। এই যে মাইনাস এখানে কত আছে থ্রি বি আর এখানে মাইনাস ফোর বি, তো মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু ফোর বি আর থ্রি বিটা যোগ হবে। এখানে মাইনাস এ আছে, এ থাক, মাইনাস এখানে এটা আগে দিই এ আর minus three B minus four B, তাহলে মাইনাস সেভেন বি যোগ করলে, সরি এটা থার্ড ব্র্যাকেট।
তো আচ্ছা, এবার লক্ষ্য করো থার্ড ব্র্যাকেটটা এবার উঠাবো। তো সেক্ষেত্রে এখানে মাইনাস এ মাইনাস এ আর মাইনাসে মাইনাসে প্লাস সেভেন বি, তো মাইনাসে আর প্লাস, সরি এটা কাটবে না, দুইটাই মাইনাস, তো এটা কাটো না, তো মাইনাসে আর মাইনাসে, তো মাইনাস টু এ আর প্লাস সেভেন বি। তো এটাকে একটু আমরা সাজায় লিখতে পারি। তো সাজায় কিভাবে লিখবা, এই দেখো সেভেন বিটা আগে লেখো আর মাইনাস টু এটা পরে লেখো। তো এটাই হচ্ছে আনসার। তো এই গেল হচ্ছে আমাদের একুশ নাম্বার প্রশ্নের সমাধান। নাম্বার বাইশ, আচ্ছা বাইশ নাম্বারে যে রাশিটি দেওয়া আছে সেটা আগে উঠিয়ে নিই। সেকেন্ড ব্র্যাকেট করে two A minus first bracket three B minus five C first bracket second bracket, এরপরে minus third bracket A minus second bracket two B minus first bracket C minus four A first bracket second bracket, এরপর মাইনাস সেভেন সি দেওয়ার পর লাস্টে হচ্ছে কি থার্ড ব্র্যাকেট। এই এটাই হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। তো আমাদের প্রথম যে কাজ সেটা হলো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করা। তো এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেটটা আমরা অপসারণ করব, এখানেও ফার্স্ট ব্র্যাকেটটা আমরা কি করব, অপসারণ করব, কারণ এর ভিতরে আমরা যোগ বিয়োগ করতে পারতেছি না। তো এখানে বাইশের এখানে ফোর এ হবে, এটা এ। আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট আছে থাক, টু এ ফার্স্ট ব্র্যাকেট যখন অপসারণ করব তখন এখানে যদি মাইনাস থাকে তাহলে ভিতরে চিহ্ন পরিবর্তন, অর্থাৎ বিপরীত, মাইনাস থ্রি বি মাইনাসে মাইনাসে plus five C second bracket minus third bracket দাও A minus second bracket two B minus, এই যে এখানে ভিতরে কাজ করব, তো এর জন্য এখানে সি আছে আর এটা ফোর এ আছে, তো সেক্ষেত্রে এখানে আমাদের যোগ বিয়োগ করতে পারি না, তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করব। তাহলে এখানে সি আর মাইনাসে মাইনাসে গুণ করলে plus four A second bracket minus seven C third bracket. আচ্ছা এবার দেখো তো এবারে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কোনো যোগ বিয়োগ করা যায় কিনা, কিছুই করা যাবে না, তো যা আছে সেটাই বসিয়ে দিই। Two A minus three B plus five C second bracket minus থার্ড ব্র্যাকেট এ মাইনাস। আচ্ছা, এখন আমরা দেখব সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ করতে পারবো কিনা। দেখো এখানে two B minus C plus four A, এখানে যোগ বিয়োগ কোনো কিছুই করা যায় না। তো সেই ক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা এখন কি করব, অপসারণ করব। তো সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করতে হলে এখানে সেকেন্ড ব্র্যাকেটের পূর্বে কি আছে, মাইনাস চিহ্ন আছে। তো মাইনাসটা আমরা এই যদি থাকে তাহলে ভিতরের সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সব বিপরীত চিহ্ন হবে। তাহলে এখানে টু বি আর মাইনাসে মাইনাসে প্লাস সি, প্লাসে মাইনাসে মাইনাস ফোর এ, আর এখানে মাইনাস সেভেন সি আছে, সেভেন সি দিয়ে থার্ড ব্র্যাকেট। আচ্ছা, এবার আমরা এই যে এই ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করব, তাহলে এখানে থাকবে কত, সরি সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করব, তাহলে এখানে two A minus three B plus five C minus. এবার দেখো থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা যোগ বিয়োগ করতে পারি কিনা। তো এখানে এ আছে, এখানে মাইনাস ফোর এ আছে, তো এটার থেকে আমরা এটা বিয়োগ করতে পারবো, তো এর জন্য থার্ড ব্র্যাকেটটা রেখে দিই। Minus two B plus C, আর মাইনাস ফোর এ থেকে প্লাস একটা এ বাদ দিলে minus three A minus seven C. আচ্ছা, এখানে টু এ আছে থাক, minus three B plus five C. এখন থার্ড ব্র্যাকেটটা আমরা অপসারণ করি। তো থার্ড ব্র্যাকেট অপসারণ করতে হলে তার আগে কি চিহ্ন, মাইনাস, তাহলে ভিতরের চিহ্ন সব পরিবর্তন, মানে বিপরীত, মাইনাসে মাইনাসে প্লাস টু বি, প্লাসে মাইনাসে মাইনাস সি, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন সি। আচ্ছা, সব ব্র্যাকেট অপসারণ করা হয়ে গেল। এবার আমরা দেখব যে একই রকম যে সদৃশ পদ বা আক্ষরিক প্রতীক সেগুলো যোগ বিয়োগ করা যায় কিনা। তো এখানে টু এ আর এখানে থ্রি এ, আর এ আছে কিনা, আর নাই, তাহলে দুটোই প্লাস, তাহলে আমরা যোগ করে দেবো। তাহলে five A minus three B আর এখানে প্লাস টু বি, তো মাইনাস থ্রি বি থেকে যদি প্লাস টু বি বাদ দিই তাহলে কত থাকবে, মাইনাস একটা বি, অর্থাৎ এই যে এটা মাইনাস থ্রি বি আর এটা প্লাস টু বি, তো প্লাসে মাইনাসে মাইনাস টু বিটা থ্রি বি থেকে বাদ দিলে একটা বি। আচ্ছা, এবার আসি আমরা সি এর ক্ষেত্রে, এটা প্লাস ফাইভ সি আর প্লাস সেভেন সি, তো ফাইভ আর সেভেন যোগ করলে টুয়েলভ, টুয়েলভ থেকে মাইনাস একটা সি বাদ দিলে eleven C plus, plus eleven C. তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল উনিশ নাম্বার থেকে বাইশ নাম্বার অঙ্কের সরলকরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।